এই সকালবেলায় এত কুয়াশা দিয়েছে, আর এই সুন্দর মুহূর্তটা উপভোগ করতে আমি নদীকে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখন নদী, এই পাঁচটা বাজছে, আর এত কুয়াশা দিয়েছে না চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই যে এই মুহূর্তে যে একটা হাওয়া দেয় না, এই হাওয়াটা না খুব সুন্দর, সত্যি সত্যি বলছি। এটার একটা এই উপভোগটা না অসাধারণ। এই টাইমটায় আমি একটা সময় না ইয়ে করতাম, কী বলে meditation করতাম, যাতে আমার মনটা শান্ত হয়ে যায়। আর এখন ওগুলো করি না, বন্ধ হয়ে গেছে। আর আজ থেকে আবার শুরু করছি, সে নিয়ে তোমরা টেনশান নিও না। হ্যাঁ, আজ থেকে আমি আবার শুরু করছি সমস্ত কিছুই। আর এখন কি হয়, এখন একটু মশাটা বেশি, তার জন্য এক কাছে বসে থাকতে মন যায় না। সত্যি বলছি, এখন আমার পা করে লাচিয়ে দিচ্ছে একদম মশাতে। আর দেখা যাক, আর যা কিছু করবো আজকের ভিডিওটাতে সমস্তটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, ব্যাস তাহলেই চলবে, বাকিটা আমি দেখে নেবো।
তাহলে চিন্তা কি বন্ধুগণ, দেখো।
এই মুহূর্তে আমি নদী থেকে উঠে এলাম, এরপর আমি running করব। তার জন্য এই যে খালি পায়ে এখন হাঁটছি, নদীতে যেহেতু বালি ছিল তাই তোমরা দেখতে পাচ্ছ আমার পায়েতে এই মুহূর্তে বালি রয়েছে। আর আমি হাঁটছি এখন খালি পায়েতেই। যথেষ্ট এই মাটিটা, এই মাঠটাতে আবার এই মাঠটাতে কাঁটা রয়েছে, এই মাঠটাতে কাঁটা রয়েছে, কিন্তু তবুও কিন্তু আমি খালি পায়ে হাঁটছি। তার কারণ সকালবেলায় যে খালি পায়ে হাঁটার দামটা, এটা কিন্তু কেউ দিতে পারবে না। হ্যাঁ, এটা কিন্তু কেউ দিতে পারবে না, কোনোদিন দিতে পারবে না। আর তোমরা হয়তো ভুলে যাচ্ছ বারবার, আমি মানুষ, আমার সঙ্গে মাটির সঙ্গে লেগে থাকতে হবে, আমাকে মাটির সঙ্গে লেগে থাকতে হবে। কারণ মানুষ মাটি থেকেই জন্ম, মাটি থেকেই উৎপত্তি, মাটিতেই শেষ। মানুষের মাটিতেই জন্ম, মাটিতেই উৎপত্তি, মানুষ মানুষের মাটিতেই জন্ম, মাটিতেই শেষ। তোমরা কি জানো মানুষের মাটিতেই জন্ম, মাটিতেই উৎপত্তি, মাটিতেই শেষ? হ্যাঁ, এটাই হচ্ছে মানুষের নীতি। শুধু মানুষ নয়, প্রত্যেকটা জীবের। তোমার মাটি থেকেই জন্ম হবে, মাটিতেই মৃত্যু হবে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে।